পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে আজ খুব বড় একটা খুশির দিন, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টে অতিরিক্ত শূন্য পদ নিয়ে মামলা চলছিল, সেই মামলাকে সরাসরি খারিজ করে দিলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ। আর এটা নিয়ে রাজ্য সরকার একেবারে উচ্ছ্বাসিত। সকলে বলছে যে অনেক বড় অক্সিজেন পাওয়া গেছে, অক্সিজেনের সিলিন্ডার একেবারে রাজ্য সরকারের ঘরে দিয়ে এসছে, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে। কিন্তু কি বিষয়, কি এই মামলা, সত্যি কি রাজ্য সরকার অক্সিজেন পেল, সমস্ত বিষয় নিয়ে আমি রত্না রয়েছে আপনাদের সঙ্গে, বিস্তারিত জানানোর চেষ্টা করব। সেই জানানোর আগে একটু স্মৃতিচারণ আমাদের করতে হবে, সেটা হচ্ছে যে এই মামলাটা ঠিক কি ছিল। যেটা দেখা যাচ্ছে যে 2022 সালে যখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি ট্রেস করলেন যে একটা বিশাল বড় দুর্নীতি হয়েছে শিক্ষাক্ষেত্রে, সেটা হচ্ছে নিয়োগের ক্ষেত্রে, আর সেই দুর্নীতি ঢাকতে গিয়ে রাজ্য সরকার একটা অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছে। আর যখনই তিনি দেখলেন যে এই অতিরিক্ত শূন্যপদের তৈরি করার পেছনে একটা অনেক বড় দুর্নীতি, সঙ্গে সঙ্গে তিনি কেন এই অতিরিক্ত শূন্যপদ, কিসের জন্য, তার জন্য কিন্তু সিবিআই কে নির্দেশ দিলেন যে এদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করো, এই সমস্ত আধিকারিক মন্ত্রীদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করুক সিবিআই। এই নির্দেশ দেওয়ার পর রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে গেলেন। ডিভিশন বেঞ্চে গিয়ে ডিভিশন বেঞ্চেও সেই একই অবস্থা হলো, রাজ্য সরকারের বিরুদ্ধেই গেল এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সেই রায়কেই বহাল রাখলো ডিভিশন বেঞ্চ। এরপর এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্টে গিয়ে আজ রাজ্য সরকারের একটা বিশাল জয়, এমনটাই দাবি করা হচ্ছে। বিষয় হচ্ছে যে সুপ্রিম কোর্ট ঠিক কোন জায়গাটাতে মামলাটা খারিজ করলো। দেখা যাচ্ছে যে এই যে সুপার নিউমারারি পোস্ট রাজ্য সরকার তৈরি করেছে, সুপ্রিম কোর্ট বলেছে যে এটা রাজ্য সরকার তৈরি করতে পারে যখন কোনো কিছু স্বার্থে হয়, অর্থাৎ রাজ্যের স্বার্থে। যেহেতু রাজ্যে উত্তরোত্তর জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেহেতু চাকরির একটা জায়গা তৈরি করতে হবে। আর এই চাকরি জায়গা তৈরি করতে গিয়ে এসএসসি এবং রাজ্য সরকার তারা যে একটা অতিরিক্ত পদ তৈরি করেছে সেটা করাই যায়, কারণ এই পদ তৈরি করতে মন্ত্রিসভার অনুমোদন লাগে, সেটা কিন্তু এখানে নেওয়া হয়েছে এবং রাজ্যপালও সেই সভা অনুমতি দিয়েছেন। ফলে এই জায়গা থেকে যে রাজ্য সরকারের এটা অধিকার আছে শূন্যপদ তৈরি করা, যার জন্য এখানে সিবিআই তদন্তের কোনো প্রয়োজন নেই। শূন্যপদ তৈরি রাজ্য সরকার যেহেতু মন্ত্রিসভার অনুমোদন নিয়ে করেছে, সেহেতু সিবিআই তাদেরকে ডেকে এই বিষয়ে তদন্ত করতে পারে না। তাহলে একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিরুদ্ধে এটা চলেছে, যেহেতু এটা ভোট করে এই সরকারটা এসেছে এবং এখানে একটা মন্ত্রিসভা রয়েছে, এই বিভিন্ন সমস্যাগুলো থাকে। ফলে এই জায়গা থেকে শুধু তো পশ্চিমবাংলাকে দেখলে হবে না, পশ্চিমবাংলায় এত দুর্নীতি, অন্যান্য রাজ্যে তো সঠিকভাবেই নিয়োগ হচ্ছে, সঠিকভাবেই সব কাজ হয়। ফলে এই জায়গা থেকে কিন্তু প্রধান বিচারপতি তিনি এই মামলাটিকে খারিজ করে দেন। আমরা এর আগে দেখেছি যে নিয়োগ প্রক্রিয়া দুর্নীতি বলে একেবারে 26,000 চাকরি বাতিল হয়ে যায়, কিন্তু এই অতিরিক্ত শূন্য পদ যে তৈরি হয়েছে সেটা যে বেনিয়ম করে হয়েছে কিনা, সেটা বৈধ কি অবৈধ, এই জায়গাটা কিন্তু এখনো সুপ্রিম কোর্টে আসেনি, এটা কলকাতা হাইকোর্টে এখনো বিচারাধীন। ফলে এই জায়গা থেকে কোনো রকম ভাবে আনন্দ করার কোনো প্রয়োজন নেই। আগামী দিনে কিন্তু এই জায়গাটা আবারও আসতে পারে এবং আরো অনেক সিবিআই তদন্ত হচ্ছে। সিবিআই তদন্তকে আটকাতে, যাতে সিবিআই মন্ত্রিসভার লোকজনকে ধরে টানাটানি না করে, জিজ্ঞাসাবাদ না করে, তার জন্যই কিন্তু এই মামলাটা ছিল। ফলে এই জায়গাটাকে কিন্তু খারিজ করা হয়েছে। এটা কখনোই ভাবলে চলবে না যে এই সুপার নিউমারারি পোস্ট যেটা ক্রিয়েট হয়েছে সেটাকে একেবারে বৈধতা দিয়ে দিয়েছে। এই জায়গাটা পরিষ্কার হওয়া আমাদের সকলের দরকার। এবার আসি যে এই যে সুপার নিউমারারি পোস্ট, এই পোস্ট ক্রিয়েট করতে দুর্নীতিটা ঠিক কোন জায়গায় হয়েছে? কারণ এটা পরিষ্কার হয়ে গেছে যে সমস্ত দুর্নীতির মাথা হচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়। দলের কিছু সাহায্য করার জন্য তিনি হয়তো এটা ভেবে এই একটা হাই পাওয়ার কমিটি তৈরি করেছিলেন। এই হাই পাওয়ার কমিটিটা কি, এটার কাজটা কি হবে? জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, গলিতে গলিতে সমস্ত এজেন্ট কাজ করছে। সবাইকে বলা হয়েছে যে টাকা তোলো, তুলে এবার চাকরিতে আমরা জয়েন করাবো, এই বলে টাকা তোলো। ফলে সবাই মিলে টাকা তুলছে। এবার আরে এই কমিটির সুপারিশ করলেই তবেই কিন্তু চাকরি পাওয়া যাবে। অর্থাৎ যে লোকগুলোর কাছ থেকে টাকা তোলা হয়েছে তার সমস্ত ডিটেল থাকবে এই কমিটির কাছে, তার নাম, ঠিকানা, কত টাকা কি দিচ্ছে, সমস্ত কিছু তদারকি করে লাস্ট এই কমিটি নাম সুপারিশ করবে, তবেই কিন্তু সরকার, রাজ্য সরকার তাকে চাকরি দেবে। ফলে এই কমিটিটার কাজটাই ছিল যে দুর্নীতির ওপরে যাতে কেউ দুর্নীতি না করতে পারে সেটাকে তদারকি করা। আর এই বিষয় কিন্তু আমাদের একটা পরিষ্কার হতে হবে যে এই যে সুপার নিউমারারি পোস্ট, এটা কিন্তু ক্রিয়েট হয়েছিল জনস্বার্থে। আর এই সুপার নিউমারারি পোস্টের মধ্যে যে কি কাজ করা হতো সেটাই হচ্ছে দুর্নীতি। আর সেই দুর্নীতির মামলাটা কিন্তু কলকাতা হাইকোর্টে চলছে। ফলে দুটো বিষয়কে গুলিয়ে দেওয়ার একটা আপ্রাণ চেষ্টা করবে রাজ্য সরকার, এবং রাজ্য সরকার একেবারে ঠিক কাজ করেছে এটা কিন্তু মানুষকে বোঝানোর চেষ্টা চলবে। ফলে এই হাই পাওয়ার কমিটি যে পুরো তদারকি করতো এবং এই পার্থ চট্টোপাধ্যায়ের যত ঘনিষ্ঠ লোকজন ছিল, যারা একেবারে পার্থ চট্টোপাধ্যায়ের কথায় উঠবে আর বসবে, ঠিক তারা তারা এই কমিটিতে থাকতো। একেবারে শীর্ষে ছিলেন শান্তি প্রসাদ সিনহা। আর এই শান্তি প্রসাদ সিনহাকে কিন্তু মলয় ঘটক যিনি মন্ত্রী, তিনি কিন্তু ঠিক করে দিয়েছিলেন, তিনি তার সুপারিশেই কিন্তু শান্তি প্রসাদ সিনহা কিন্তু মাথাতে বসেছিল।
ফলে এই শান্তিপ্রসাদ সিনহাই সমস্তটা তদারকি করত এবং পার্থ চট্টোপাধ্যায় কি করতেন, তিনি গিয়ে গিয়ে এটাকে খোঁজ খবর নিতেন যে আমরা তো, আমাদের লোকজন তো টাকা তুলছে, টাকা তুলে পার্সেন্টেজ কত দিচ্ছে বা ঠিকঠাক করে তুলছে কিনা, ঠিকঠাক চাকরি হচ্ছে কিনা, সবটাই তদারকি কিন্তু এই কমিটি করত। ফলে বোঝানো গেল বিষয়টা যে এই যে রাজ্য সরকার এবং তার উপরে রয়েছে কমিটি, তার নিচে রয়েছে সমস্ত এজেন্টরা। সমস্ত এজেন্টরা টাকা তুলবে, তুলে গিয়ে এই কমিটিতে জমা করবে, সেই কমিটি সুপারিশ করবে, সমস্ত কাগজপত্র দেখবে। এবারে নামমাত্র একটা ওএমআর শিট, তারা ডিজিটালি ওএমআর শিট তৈরি করেছিল, কিছু লোকজনদেরকে তারা কম্পিউটারে বসিয়ে পরীক্ষা টরীক্ষা নিয়েছিল, একেবারে সাজানো গোছানো, একেবারে সেই একেবারে প্রফেশনাল কাজ করা হয়েছে। আর এইখান থেকেই পাস আউট হলে তবেই সে চাকরিতে জয়েন করতে পারবে। আর আজ এই যে যোগ্য আর অযোগ্য, এইখানেই হচ্ছে যোগ্য আর অযোগ্যদের সমস্যা তৈরি হয়েছে। যারা এই কমিটির মাধ্যমে চাকরি পেয়েছে তারাই আজকে অযোগ্য বলে বিবেচিত হয়েছে। তারা বলছে যে আমরা পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, অনেকেই বলছে এই অযোগ্যদের মধ্যেও তো আবার কিছু যোগ্য রয়েছে, কিন্তু এখানেই হয়েছে যত রাজ্যের গোল। আর এই কমিটি তৈরি করা হবে, হাই পাওয়ার কমিটি, এটা কিন্তু একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সমস্ত বিষয়ে যাতে কোনো আইনি ফাঁক না থাকে, সেই দিকে কিন্তু পার্থ চট্টোপাধ্যায় একেবারে নজরদারি করেছিলেন। আর এই কমিটিতে কারা কারা ছিলেন? এই কমিটিতে ছিলেন বেশিরভাগই সেন্ট্রাল কমিশনের সঙ্গে যুক্ত যারা, তারা ছিলেন। এই কমিটিতে ছিলেন সেন্ট্রাল কমিশনের প্রধান প্রাক্তন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, সেন্ট্রাল কমিশনের প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, সৌমিত্র সরকার, অশোক কুমার সাহা, আরো অনেকে। অর্থাৎ যারা যারা এই বিষয়টা জানে প্রত্যেককে রাখা হয়েছিল এবং যারা এই দুর্নীতিটাকে প্রশ্রয় দেবে, টাকার কাছে বিক্রি হয়ে যাবে, তাদেরকে কিন্তু রাখা হয়েছিল এই কমিটিতে। ফলে পুরো নিয়োগ প্রক্রিয়াটাকে পরিচালনা করত এই কমিটি। ও, আরো একটা বিষয়, এই হাই পাওয়ার কমিটি কেন গঠন করা হয়েছিল এবং এই হাই পাওয়ার কমিটি কি ছিল, সেই সমস্ত বিষয়ে বাগ কমিটি একটা রিপোর্ট দেয়। অর্থাৎ প্রাক্তন বিচারপতি রঞ্জিত কুমার বাগ, তার নেতৃত্বাধীন এই কমিটি ছিল। সেই কমিটি যে রিপোর্টটা দিয়েছিল যে 2019 সালের যে নভেম্বরে যে বিজ্ঞপ্তি জারি করে এই কমিটির কথা জানানো হয়েছিল, সেই কমিটিতে যে কাজ করা হবে সেটা হচ্ছে যে সম্পূর্ণ যারা 2016 সালে যে সমস্ত এসএসসির নিয়োগে যে যাদের বাকি ছিল, নিয়োগ হওয়া যাদের বাকি ছিল, সেই প্রক্রিয়া সেন্ট্রাল কমিশনকে গাইড করা, সেই প্রক্রিয়ায় সেন্ট্রাল কমিশনকে গাইড করা, তদারকি করা, নজরদারি চালানোর জন্য এই কমিটি গঠন করা হবে, সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। ফলে সরকারি বিজ্ঞপ্তি যেহেতু দেওয়া হয়েছে, সেহেতু এখানে কেউ বলতে পারবে না যে এই কমিটির মধ্যে কোনো দু নম্বরই চক্র চলবে। নামমাত্র একটা সরকারি বিজ্ঞপ্তি, বাকি তো কাজ পাড়ায় পাড়ায় এজেন্টরা করতো, টাকা তুলে নিয়ে এসে এই কমিটিকে নাম জমা দিত, এই কমিটিকে সবকিছু জমা দিত, এই কমিটি তারপরে সুপারিশ করতো। তাদের বিভিন্ন প্রক্রিয়া ছিল, প্রফেশনাল কিছু প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার পরে তারা এই কমিটি থেকে সুপারিশ হতো, সেই সুপারিশ মেনেই সরকার নিয়োগ করত। ফলে একেবারে শেষে এই নিয়োগপত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সই রয়েছে, সেই জায়গাটা কিন্তু ভুললে চলবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি নিয়োগ সম্পর্কে কিছুই জানি না, তিনি কিন্তু এটা সই করেছেন, প্রত্যেককে যে চাকরি দিয়েছেন তার সই কিন্তু সেই চাকরির কাগজে রয়েছে। এবং বাক কমিটি যে তদন্ত করে, সেই তদন্তে যেগুলো উঠে এসেছে যে এই কমিটির যত রকমের মিটিং হতো পার্থ চট্টোপাধ্যায়ের আপ্তসহায়কের ঘরে হতো। কেন হবে আত্মসহায়কের ঘরে? এটা তো সরকারি জায়গাতে মিটিং হবে, সেটা হতো না। বাড়িতে বসে পার্সোনালি এই মিটিংগুলো হতো। এবং এখানে এই যে শান্তি প্রসাদকে মাথায় বসিয়ে রেখে দিয়েছিল, শান্তি প্রসাদ পুরোটাই কিন্তু এই তদারকিগুলো করতেন। এবং যেখানে এই যে শূন্য পদ, বিভিন্ন ক্ষেত্রে শূন্য পদ, ক্লাস 9-10-এ শূন্য পদ করা হয়েছিল, 11-12-এ করা হয়েছিল এবং গ্রুপ ডি, গ্রুপ সি সমস্ত জায়গাতে কিন্তু শূন্য পদ প্রায় 6800-রও বেশি শূন্য পদ তৈরি করা হয়েছিল। ফলে পুরো বিষয়টিতে একটা প্যারালাল নিয়োগ চলতো। রাজ্য সরকার কি নিয়োগ করবে, নিয়োগ তো এই কমিটি থেকেই হতো। এবং এখানে এই যে চাকরি প্রার্থীদের আবেদনের ভিত্তিতে ডেটা স্ক্যানটেকের কাছ থেকে ওএমআর শিটের ডিজিটাল কপি আনার ক্ষেত্রেও মূল মাথা ছিল এই শান্তি প্রসাদের। অর্থাৎ একেবারে প্রফেশনালি কাজ করা হয়েছে। যারা আবেদন করেছে তারা মনে করছে যে আমি তো চাকরির পরীক্ষা দিচ্ছি, কিন্তু সেই পরীক্ষা কিন্তু অরিজিনাল চাকরির পরীক্ষা নয়। ফলে এই বিষয়গুলো কিন্তু আছে এবং আগামী দিনে এই সমস্ত বিষয়ের ওপরে তদন্ত হবে এবং সেই তদন্তের কাজ চলছে, এখনো সিবিআই কাজ চালাচ্ছে সেই তদন্তের। এবং এই বিষয়ে কলকাতা হাইকোর্টে কিন্তু মামলা চলছে। সুপ্রিম কোর্টের মামলা কিন্তু আলাদা আর কলকাতা হাইকোর্টের মামলা আলাদা। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছিল দুর্নীতিগ্রস্ত লোকগুলোকে বাঁচাতে, যাদেরকে টেনে হিঁচড়ে জিজ্ঞাসাবাদ না করা হয় সেই জায়গাটাকে আটকানোর জন্য। ফলে সুপ্রিম কোর্ট কিন্তু এই বিষয়গুলোকে দেখেনি, কারণ এই মামলাটা অত বড় ছিল না, যার জন্যই খারিজ করে দেওয়া হয়েছে। আবারও কিন্তু রাজ্য সরকার এই একই ইস্যুতে সুপ্রিম কোর্টে যাবে, তখন কিন্তু অন্য কথা হবে। সুপার নিউমারারি পোস্ট রাজ্য সরকার তৈরি করতে পারে, কিন্তু এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করার পেছনে আসল কি উদ্দেশ্য ছিল এবং যে কারা এই পোস্টের মাধ্যমে চাকরি পেয়েছে, কিভাবে চাকরি পেয়েছে, সেই সমস্তগুলো যখন তদন্তের আওতায় আসবে তখন কিন্তু অন্য কথা হবে। কিন্তু এতগুলো কাজ করতে করতে হয়তো 2026-এর লোকসভা নির্বাচন শুরু হয়ে যাবে, কিন্তু ততদিনে যদি এই রাজ্য সরকারকে মানুষ না চিহ্নিত করতে পারে, তাহলে আগামী দিনে আরো অনেক বড় ক্ষতি হতে চলেছে কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের। ফলে সেদিকে সকলের কিন্তু নজর রাখা উচিত।